নমস্কার, Infonary তে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন কিছু প্রাণীর কথা জানব যাদের দেখে শুধু ভয়ই পাবেন না, বরং অবাকও হবেন যে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী অনেক সময় আমাদের কল্পনার বাহিরে। অনেকেই ভাবেন সিংহ বা বাঘই সবচেয়ে ভয়ঙ্কর, কিন্তু প্রকৃতপক্ষে এমন কিছু ছোট বা অচেনা প্রাণী আছে যাদের বিষ, শক্তি বা আচরণ মানুষকে মুহূর্তেই মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। আজ আমরা জানব সেই সব প্রাণীদের সম্পর্কে যাদের আক্রমণ থেকে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের প্রাণীটি আপনার ধারণাই পাল্টে দেবে কে আসলে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। প্রথমত, আফ্রিকার কিংবদন্তি হিপোপটামাস। দেখতে শান্ত, ধীর এবং অলস মনের হলেও হিপোপটামাস আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের একটি। অনেকেই জানেন না, প্রতি বছর আফ্রিকায় গড়ে পাঁচশো জনের বেশি মানুষ মারা যায় শুধুমাত্র হিপোর আক্রমণে। এই বিশাল দানবের ওজন প্রায় তিন হাজার কেজি, আর এর মুখের কামড়ের শক্তি আঠারোশো পিএসআই পর্যন্ত, যা একটি গাড়ির দরজা সহজে ভেঙে ফেলতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, হিপো তার এলাকা রক্ষায় অত্যন্ত আক্রমণাত্মক। যদি কেউ নৌকায় করে নদীতে তার অঞ্চলের কাছে যায়, হিপো মুহূর্তেই পানির নিচে ডুব দিয়ে নৌকাকে উল্টে দিতে পারে। হিপোর দাঁত প্রায় পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এক কামড়ে মানুষকে মারাত্মকভাবে আহত করতে পারে। তারা দিনে পানিতে থাকে আর রাতে খাদ্যের সন্ধানে স্থলে বের হয়। এদের দৌড়ের গতি ঘন্টায় তিরিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা মানুষের পক্ষে পালানো প্রায় অসম্ভব। হিপো মূলত উদ্ভিদভোজী হলেও তারা আক্রমণাত্মক আচরণ তাকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের তালিকায় রাখে। এর অপ্রত্যাশিত আচরণ এবং প্রচণ্ড শক্তি তাকে আফ্রিকার নদী রাজা বানিয়েছে, কিন্তু মানুষের কাছে এটি এক নীরব ঘাতক। তো মশা ক্ষুদ্র অথচ প্রাণঘাতী। আপনি হয়তো অবাক হবেন, কিছু মশা হয়তো পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণী না। এটি দংশনে মানুষকে সঙ্গে সঙ্গে মরে না, কিন্তু এটি মারণ রোগের বাহক। বিশ্বের স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী মশাবাহিত রোগে প্রতি বছর সাত লক্ষাধিক মানুষ মারা যায়। Malaria, dengue, Zika virus, yellow fever সবই এই ছোট প্রাণীর উপহার। বিশেষ করে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া ছড়ায়, যা আজও আফ্রিকা ও এশিয়ার বহু অঞ্চলে মৃত্যুর অন্যতম কারণ। একটি স্ত্রী মশা রক্ত পান করে ডিম পাড়ে আর প্রতিবারেই শত শত ডিম দিতে পারে। এই দ্রুত প্রজনন ক্ষমতা ও রোগ ছড়ানোর ক্ষমতা মশাকে এক ভয়ঙ্কর বায়োলজিক্যাল অস্ত্রে পরিণত করেছে।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মশার বিরুদ্ধে মানুষের প্রতিরোধ ব্যবস্থা এখনও সম্পূর্ণ সফল নয়। কীটনাশক প্রতিরোধী প্রজাতি দ্রুত জন্ম নিচ্ছে, যার ফলে ভবিষ্যতে এরা আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। অর্থাৎ যত ছোটই হোক, মশাই মানব ইতিহাসের সবচেয়ে নীরব ঘাতক। sea box jellyfish, সমুদ্রের স্বচ্ছ ঘাতক। সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলোর মধ্যে sea box jellyfish এক নম্বর। এটি দেখতে হালকা নীল, প্রায় স্বচ্ছ, কিন্তু এর স্পর্শই মৃত্যু নিশ্চিত করতে পারে। sea box jellyfish মূলত প্রশান্ত ও ভারত মহাসাগরের অগভীর পানিতে পাওয়া যায়। এদের দেহে রয়েছে প্রায় পাঁচ হাজারের বেশি সূক্ষ্ম টেন্টাকল, প্রতিটিতে বিষ ভরা স্টিং সেল। এই বিষ মানুষের হৃৎপিণ্ড ও স্নায়ুতন্ত্রে সরাসরি প্রভাব ফেলে, যার ফলে কয়েক মিনিটেই মৃত্যু ঘটে। একটিমাত্র জেলিফিশের বিষ ষাট জন মানুষকে হত্যা করার জন্য যথেষ্ট। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এটি প্রায় অদৃশ্য। সাঁতারু বা ডাইভার বুঝতেই পারে না কখন তারা এই প্রাণীর সংস্পর্শে এসেছে। অস্ট্রেলিয়ার সৈকতে প্রতি বছর শতাধিক জেলিফিশ আক্রমণ ঘটে, যার বেশ কিছু মারাত্মক। বর্তমানে এদের জন্য স্টিং প্রতিরোধী স্যুট আবিষ্কার করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ সুরক্ষা এখনও সম্ভব হয়নি। sea box jellyfish আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সবচেয়ে বিপজ্জনক অস্ত্র অনেক সময় সবচেয়ে সুন্দর দেখতে হয়। তো দেখে নিব সিংহ, জঙ্গলের রাজা, কিন্তু রক্তপিপাসু শিকারী। প্রকৃতির শক্তি ও সৌন্দর্যের প্রতীক সিংহ, কিন্তু যখন সে শিকার করে তখন তা হয় নিখুঁত, দ্রুত এবং মারাত্মক। সিংহের দাঁতের কামড়ের চাপ প্রায় ছশো পঞ্চাশ পিএসআই, যা শিকারীর গলা মুহূর্তেই ছিঁড়ে ফেলতে পারে। প্রতি বছর আফ্রিকার সাভানায় প্রায় দুইশো জন মানুষ সিংহের আক্রমণে মারা যায়। তবে সব সিংহ আক্রমণ মানব সংঘর্ষের কারণে হয় না। অনেক সময় বৃদ্ধ বা আহত সিংহ মানুষকে সহজ শিকার হিসেবে বেছে নেয়। সিংহের দলগত আক্রমণ খুবই সংগঠিত। তারা পরিকল্পিতভাবে শিকারকে ঘিরে ফেলে এবং শেষ পর্যন্ত কোনো পালানোর পথ রাখে না। এই বুদ্ধিমত্তাই তাকে অন্যান্য বড় বিড়ালের চেয়ে বেশি বিপজ্জনক করে তুলেছে। অবশ্যই মানুষই তাদের এলাকায় প্রবেশ করছে, ফলে এই সংঘর্ষ আরও বাড়ছে। কিন্তু প্রকৃতিতে সিংহ সবসময় শক্তির প্রতীক ও ভয়ের বাস্তব রূপ হিসেবে টিকে থাকে। কুমির, নীরব পানির ছায়া। কুমির হলো এমন এক প্রাণী যা হাজার বছর ধরে পৃথিবীতে টিকে আছে এবং এখনো পারফেক্ট কিলার হিসেবেই পরিচিত। বিশেষ করে নাইল কুমির ও সাল্ট ওয়াটার কুমির মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। একটি পূর্ণবয়স্ক কুমিরের দৈর্ঘ্য কুড়ি ফুট পর্যন্ত হতে পারে এবং এর কামড়ের শক্তি পৃথিবীর সব প্রাণীর মধ্যে সবচেয়ে বেশি, অর্থাৎ সাঁইত্রিশশো পিএসআই। যখন কুমির আক্রমণ করে তখন সে মুহূর্তেই শিকারকে টেনে নেয় পানির নিচে এবং ঘূর্ণায়মানভাবে মেরে ফেলে, যাকে বলা হয় ডেথ রোল। প্রতি বছর আফ্রিকা ও অস্ট্রেলিয়ায় শত শত মানুষ কুমিরের আক্রমণে মারা যায়। তারা ঘাস বা কাদার নিচে লুকিয়ে থাকে আর সুযোগ পেলেই হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, কুমির কখনো তাড়া করে না, সে অপেক্ষা করে।
এই ধৈর্যই তাকে পৃথিবীর সবচেয়ে সফল শিকারীতে পরিণত করেছে। কুমির আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির ভয় আসে নীরবতা থেকে। তো প্রিয় দর্শক, আজ আমরা জানলাম বিশ্বের কিছু সবচেয়ে বিপজ্জনক প্রাণীর কথা, যারা আকারে, শক্তিতে বা বিষে মানুষকেও হার মানায়। প্রকৃতি আমাদের দিয়েছে অসাধারণ জীববৈচিত্র্য, কিন্তু সেই সঙ্গে দিয়েছে ভয়ঙ্কর শক্তিও। আমরা যদি প্রকৃতিকে শ্রদ্ধা না করি, তাহলে এই শক্তি মুহূর্তেই আমাদের বিরুদ্ধে দাঁড়াতে পারে। তাই বুদ্ধিমত্তা ও সচেতনতা দিয়েই প্রকৃতির সঙ্গে সহাবস্থান হলো আসল বাঁচার উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিচের কমেন্টে জানান কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে ভয় পাইয়েছে, আর অবশ্যই Infonary তে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসছি আরও এমনই চমকপ্রদ ও শিক্ষণীয় তথ্য।